হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেক রিকোয়েস্টের ভিডিও নিয়ে বাংলা হিলি বর্ডার বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Salim Shadman. অনেকেই ইন্ডিয়ান চকলেট, সাবান, কসমেটিক্স আর অনেক প্রোডাক্টের দাম জানতে প্রতিদিনই অনেক কমেন্ট পাচ্ছি, সেই জন্য আমি আজকে এই ভিডিওটি দিলাম। ভিডিওটি ধারণ করছি গোপন ক্যামেরায়, তাই ভালোভাবে ভিডিওটি ধারণ করতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইন্ডিয়ান অনেক প্রোডাক্টের দামের ধারণা পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তিনটা জল এগুলো কত করে? এগুলো কি ইন্ডিয়ান?
হুম, 100 টাকা পিস।
100 টাকা পিস।
100 টাকা পিস।
হরলিক্স এগুলো কি ইন্ডিয়ান?
বাংলা আছে, ইন্ডিয়ান আছে।
এগুলোর দাম জানো?
ওটা কুমড়োর বীজ।
মানে ওই প্যাকেটে কত টাকা আছে?
250 গ্রাম আছে।
কত টাকা?
250 গ্রাম 180।
250 গ্রাম 180 টাকা।
250 গ্রাম 180।
আর এই যে কাজু বাদাম
কাজু বাদাম 1600 টাকা কেজি।
1600,
কাঠবাদাম 1200 টাকা কেজি।
কাঠবাদাম 1200।
1200। 465 টাকা রেট।
এটা কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
ইন্ডিয়ান কিন্তু ইম্পোর্ট, ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা না? মধুর সঙ্গে পেস্ট, মধুর সঙ্গে রেড পেস্ট আর কি ফ্রি। এটা কত?
দেখেন রেট 465।
465, মধুর সঙ্গে পেস্ট ফ্রি। এই চকলেটগুলো কি এগুলো ইন্ডিয়ান?
বাংলা।
এগুলো বাংলা না, ওগুলা ইন্ডিয়ান। এই সাইডে। আচ্ছা, এটা কি? এটা
হাজমোলা বাংলা,
হাজমোলার দাম কত? এটা
তা 100 টাকা।
এটা কি ইন্ডিয়ান?
বাংলা।
এটা বাংলা। এই প্রোডাক্টগুলো সব বাংলা না? ঝান্ডু বাম,
নামাজে গেছে।
এই যে ঝান্ডু বামটা,
ওটা 80 টাকা।
এটা কি ইন্ডিয়ান?
ওটা নর্মাল হবে, যে এটা ইন্ডিয়ান 100 টাকা।
ঝান্ডু বাম এ মানে এটা বাংলাদেশিও আছে, নর্মাল মানে ইনপুট করা।
এটা নর্মাল ইম্পোর্ট।
আর এটা হলো ইন্ডিয়ান ঝান্ডু বাম, এটা অরিজিনাল।
ডুপ্লিকেট। অরিজিনাল 100 টাকা।
এটার দাম কত? 100 টাকা না? আচ্ছা, এটা কত? এটা
রেড বুল ওটা 280 টাকা।
রেড বুল 280 টাকা। আর এই জিনিসটা,
ওটা স্প্রে
এই যে এদিকে আমরা দেখছি কি শনপাপড়ি, এটা কত?
শনপাপড়ি 170।
170। এটা এখানে এই প্যাকেটটার দাম 170। বড় প্যাকেট আছে না?
বড় প্যাকেট আছে, এই যে এটা 270।
বড় প্যাকেট কত? এটা হলো 270 বড় প্যাকেট। হিলি বর্ডার বাজারে বাংলা হিলি মার্কেটে এই আমুল কুলটা খুব হিট, ঠিক না? এটা কত দাম?
80 টাকা।
80 টাকা। দাম কি বাড়তি? দাম বাড়তি না?
কমছে আরো, 100 টাকা ছিল।
100 টাকা ছিল। আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান চকলেট, ঠিক না?
ইন্ডিয়ান।
এগুলো সব ইন্ডিয়ান না?
বাংলাও আছে কিছু, সব ইন্ডিয়ান।
এই যে ব্রেক টাইম, এটা কত?
ব্রেক টাইম 15 টাকা।
15। আর এই যে মিল্ক চকলেট, এটা বাংলা না?
ওটা বাংলা
5 স্টার 25, 5 স্টার 25 টাকা।
25 টাকা।
আর এটা গুফা, গুফা কত?
গুফা 15।
15। আচ্ছা, স্নেকার, এটা কত?
স্নেকার 20 টাকা।
স্নেকার 20 টাকা। তারপরে এই যে কিটক্যাট, এটা 50।
কিটক্যাট ওটা 50 টাকা।
ছোটগুলা, ছোটটা 20 টাকা, একবারে ছোট 20 টাকা।
ছোটোটা 20 টাকা।
দাম বেশি না এখন? ট্রিট,
ওটা বাংলা।
এটা বাংলা। আচ্ছা বন্ধুরা, এখানে অনেক চকলেট আছে, এগুলা ইন্ডিয়ান চকলেট, দাম মূলত একটু কম। আপনারা বাংলাও পাবেন, ইন্ডিয়াও পাবেন এখানে। আর এখানে অনেক ধরনের সাবান আছে। এটার নাম কি?
পাপায়া, পাপায়া সব বাইরে।
পাপায়া, এটা ইন্ডিয়ান, এটা বাইরের। ইন্ডিয়ান গুলা কোনটা? এই যেটা হারমোনি, হারমোনি কত?
হারমোনি 30 টাকা।
30 টাকা। আচ্ছা, এই লিলি, লিলি কি ইন্ডিয়ান না? লিলি কত?
100 টাকা।
লিলি 100। এত দাম বেশি।
লিরি
এটা ব্রো প্লাস, ব্রো প্লাস কত?
110।
110। এটা কি?
Good luck
wow, এতগুলা।
5 piece. এক সেট
গুড লাক 5 পিস কত দাম?
230,
230।
5 পিস।
5 পিসের দাম 230 মাত্র।
230।
এটা একই গুড লাক।
একই।
এটার নাম কি?
এটা বাংলা নাম্বার 1।
আচ্ছা, আর কি ইন্ডিয়ান কি এগুলা? এটাও বাংলা।
এটা বাংলা।
ভিভেল, ভিভেল,
ভিভেল 280 টাকা 5 পিস।
ভিভেল 5 পিস, 5 পিস কত?
280।
280। কি কও, দাম তো কম। আর ওগুলো কি?
ফিয়ামা
ফিয়ামা কত?
এক পিস 150।
এক পিস। এর নাম কি? ফিয়ামা।
ফিয়ামা
ফিয়ামা এক পিস 150।
150।
হ্যাঁ, এটা দাম বেশি। আচ্ছা, আর কি আছে? এটা কি?
এগুলো থাইল্যান্ডের।
এগুলো থাইল্যান্ড না?
এটা মুখের সাবান মেয়েদের।
মেয়েদের যারা রূপচর্চা করেন আর কি, তাদের জন্য এগুলা। এই যে এই একটা আছে জাফরানের, এগুলো অন্য দেশ। আচ্ছা, তোমাদের জিরা বিক্রি করছো কত?
ভালোটা 550 আর নর্মালটা 500।
এটা 500, আর ভালোটা 550।
550।
দাম কম, জিরার দাম কম না? এগুলা কত?
520 টাকা।
এটা কয় ধরনের ফল ফ্রুটস আছে এখানে? কয় ধরনের?
এটা তো গোনা নাই, অনেক ধরনের আছে বাদাম।
হ্যাঁ, 500 কত?
520।
520। এগুলা কি?
প্লাম ফল, এটা বাইরে।
এগুলো চায়না, ওই বার্মিস।
এটা 250 ml না?
250।
কত এটা?
দেখি রেট আছে, রেট আছে দেখি দেন।
ডাবর হানি, এটা কি ইন্ডিয়ান না?
250,
এত টাকা বলুন, 180 করে নিলাম না, 220 করে নিলাম।
180,
ডাবর হানি 200 কত চাইলা?
250।
ডাবর হানি 250। একবার ইন্ডিয়ানটা না এটা?
না, ইম্পোর্ট।
ইম্পোর্ট। ও আচ্ছা, এখানে অনেক ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে, আপনারা যদি নিতে চান চলে আসুন তাড়াতাড়ি এই ভাইয়ের দোকানে। এগুলা কি?
চাটনি তেঁতুলের, বাংলা।
এটা তেঁতুল বাংলা।
মধু কি দিব?
বড়টা কত এটা? এটা এটা এটা
এটা 465।
ছোটটা কত করে? 250।
কি নিলেন আপনি?
মধু।
আমি ডাবল হানি 250।
ডাবর হানি মধু।
হ্যাঁ
মধু কি আগে থেকে নেন আপনারা?
হ্যাঁ,
এটা কি দাম এখন বাড়তি?
এখন বাড়তি।
আগে কতদিন নিতেন?
আগে ছিল 220 টাকা, প্রথমে নিয়ে গেছে 180, তারপর 220, এখন তো 250।
এখন 250। দাম আস্তে আস্তে বাড়ছে আর। ঠিক আছে, ঠিক আছে।